Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো হাতা কাটিং কিভাবে করতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি। হাতা কাটিং করার জন্য আমাদেরকে চার ভাঁজ আগে করে নিতে হবে। দুটো হাতা কাটিং করার জন্য চার ভাঁজ আর একটা হাতা কাটিং করার জন্য দুই ভাঁজ করে কাটিং করতে হবে। তো দেখো, এখানে আমি চার ভাঁজ করেছি। নিচের দিকটা রেখেছি জয়েন্ট দিক, আর এই দিকটা দেখো ওপেন দিক রেখেছি, এই দিকটা আমার খোলা সাইড। তো আমরা জয়েন্ট দিক থেকে ড্রয়িংটা করা স্টার্ট করব। তো প্রথমেই ঝুলের মাপ নিয়ে নেবো। তো তোমাদের ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। আমার ঝুল আছে ছয় ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে সাত ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নেবো। দেখো, প্রথমে এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়েছি। এবার এখান থেকে তিন ইঞ্চি ডাউন করব। এইভাবে দেখো তিন ইঞ্চি ডাউন করে নেব। এখানটাতে তিন ইঞ্চি ডাউন করে এই লাইনটাকেও লম্বা একটা স্ট্রেট মানে দাগ দিয়ে দেবো। দেখো এখানে। এরপর দেখো এখানের একটা মাপ আছে, সেই মাপটা নেব। তো এখানে মাপটা নেওয়ার জন্য আমাদেরকে ব্লাউজের যে ব্যাক পার্টটা আছে সেটা নিতে হবে। এটা প্রপারভাবে দেখানো হবে, তোমরা ভালোভাবে এটা শিখতে পারবে। দেখো এখানে ব্যাক পার্টটা কাটিং করার সময় এখানে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়েছিলাম, সেই দেড় ইঞ্চি এক্সট্রাটা আমাদেরকে প্রথমে এখানে দেখো দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়েছি। এরপর এই জায়গা থেকে দেখো এখান থেকে এইটুকু মাপ নিয়ে নেব। এখানে যে মাপটা থাকবে সেই মাপটাকেই আমরা এখানে দেব। তো এখানে থেকে এখানটাকে এভাবে ধরে মেপে নেব, প্রায় সাত ইঞ্চি মতন আসছে। তো আমরা এখানে দেখো সাত ইঞ্চি মতন যতটা আসছে ততটা এখানে দিয়ে নেব। তো দিয়েছি। তারপরে যেমন দেড় ইঞ্চি এক্সট্রা দিয়েছি ব্লাউজটাতে, সেইভাবে দেড় ইঞ্চি এক্সট্রা দেখো এখানে দিয়ে দিলাম। এরপর এখানে শেপটা দিয়ে নেবো। তো এখানে শেপটা দেওয়ার জন্য দেখো এখান থেকে দুই থেকে আড়াই ইঞ্চি পর থেকে আমাদের শেপটা দেওয়া স্টার্ট করতে হবে। এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। তারপর থেকে দেখো এখান থেকে এইভাবে শেপটাকে দিয়ে নেব। দেখো দিয়ে নিয়েছি প্রপারভাবে এইভাবে। এরপর মুহুরি মাপটা নেব। মুহুরি যা থাকবে সেটাকে হাফ করে নেব। তো মুহুরি আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। এবার এই দাগগুলোকে দেখো এভাবে মিলিয়ে দেবো, ফিটিংস লাইনের সাথে ফিটিংস লাইনটাকে মিলাবো আর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে দেখো এভাবে মিলিয়ে দেবো। মিলিয়ে নিয়েছি। এরপর এটাকে কাটিং করে নেব।
তো দেখো কাটিং করে নিয়েছি। তো একসাথে আমাদের দেখো দুটো হাতা এখানে বেরিয়ে গেছে। দেখো দুটো হাতা আমার এখানে বেরিয়ে গেছে একসাথে। তো তোমরাও এইভাবে হাতা কাটিং করে নেবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।